100 দিনের শ্রমিকদের বকেয়া টাকা পাওয়ার সুবিধার্থে প্রশাসনের বিশেষ ট্যাবলোর উদ্বোধন। 1 মার্চের মধ্যে 3.5 লক্ষ প্রাপকের টাকা মিলবে অ্যাকাউন্টে, জেলা প্রশাসন। গত 2 বছর কেন্দ্রের সাথে লড়াই করে মেলেনি 100 দিনের কাজের বকেয়া টাকা। শ্রমিকদের প্রাপ্য টাকা দেওয়া ঘোষণা করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘোষণা মতো গত 26শে ফেব্রুয়ারি থেকে রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার 100 দিনের কাজের বকেয়া টাকা পেতে শুরু করে শ্রমিকরা। জেলার 3.5 লক্ষ শ্রমিকরা যাতে তাদের বকেয়া টাকা পায় এবং যদি না পায় তাহলে কোথায় অভিযোগ জানাবে, কিভাবে পাবে তা জানাতে বুধবার পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি ট্যাবলোর উদ্বোধন করা হয়। সেই ট্যাবলো বিভিন্ন এলাকায় ঘুরে বার্তা তুলে ধরবে এবং শ্রমিকদের বেদন শুনবে। এদিন তমলুকের নিমতৌড়িতে জেলা শাসকের দপ্তর থেকে ট্যাবলোটির শুভ উদ্বোধন করেন জেলাশাসক তানভীর আফজল। এছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক অনির্বাণ কোলে, সৌভিক চট্টোপাধ্যায় সহ অন্যান্যরা। ট্যাবলো উদ্বোধনের পর জেলাশাসক তানভীর আফজল জানান, রাজ্য সরকারের ঘোষণা মতো গত 26 তারিখ থেকে 100 দিনের কাজের শ্রমিকদের বকেয়া টাকা পেতে শুরু করেছে। আমাদের জেলায় প্রায় 3.5 লাখের মতো শ্রমিক রয়েছে। তাদের বকেয়ার পরিমাণ 190 কোটি টাকা। আগামী 1 মার্চের মধ্যে সমস্ত টাকা প্রাপকদের অ্যাকাউন্টে চলে যাবে। প্রাপকেরা তাদের অ্যাকাউন্টে পেয়েছে কিনা তা দেখতে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা বাড়ি বাড়ি যাবে, প্রাপকদের সাথে কথা বলবেন। যদি কারো কিছু সমস্যা হয়, বিডিও, এসডিও ও জেলা প্রশাসনের কর্তারা দ্রুত সমাধান করে প্রাপকদের টাকা তুলে দেওয়ার ব্যবস্থা করবে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো গত 26শে ফেব্রুয়ারি থেকে কিছু কিছু প্রাপক তাদের অ্যাকাউন্টে তাদের বকেয়া টাকা পেয়েছে। দীর্ঘ 2 বছরের বকেয়া টাকা পেয়ে খুশি প্রাপকেরা।
দিনের কাজে যে বকেয়া মজুরিটা, ট্যাবলো উদ্বোধন, কি বলবেন?
আমরা 26 তারিখ থেকেই আমাদের জেলাতে প্রায় 3.5 লাখের ওপরে এরকম ওয়ার্কার আছেন আর কি, যাদের বকেয়া ছিল গত 2 বছর ধরে 100 দিনের কাজের। 26 তারিখ থেকে 1 তারিখের মধ্যে এদের আমরা টাকা দিচ্ছি। রাজ্য সরকার যেটা নিজস্ব তহবিল থেকে যে টাকা দিয়েছেন, আমাদের জেলাতে প্রায় 3.5 লাখের ওপরে এরকম ওয়ার্কার আছে আর কি, যার বকেয়া ছিল, আর 190 কোটি টাকার মতন দেওয়া হচ্ছে। 26 তারিখ থেকে শুরু হয়েছে, 26 তারিখও কিছু টাকা ঢুকেছে, 27 তারিখ ঢুকেছে, আজকেও ঢুকছে। আশা করছি আমরা যে 1 তারিখের মধ্যে সমস্ত যারা এরকম ছিলেন আর কি, তাদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকে যাবে। এবং ওদের অ্যাকাউন্টে শুধু টাকা ঢোকা না, যে ব্যাংক থেকে তো একটা মেসেজ আসে, আমরাও আমাদের জেলা, সাব ডিভিশন এবং ব্লকের কন্ট্রোল রুম থেকে প্রত্যেকটি বেনিফিশিয়ারি যারা আছেন আর কি, ওয়ার্কার, যাদের এই টাকা প্রাপ্য, সেই লোকজনকে আমরা ফোন করছি যে তারা টাকা পেয়েছেন কিনা। যদি কোনো সমস্যা থাকে, আমরা সেটা নোট করছি যাতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া যায়। এবং এর বাইরেও আমাদের সেলফ হেল্প গ্রুপ, স্বনির্ভর গোষ্ঠীর যে মহিলারা আছেন, তারা প্রত্যেকটি বাড়িতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে শুভেচ্ছা বার্তা, সেটা নিয়ে ওরা বাড়িতে যাচ্ছেন এবং ওনাদের কাছেও যদি কেউ অভিযোগ জানাতে চান যে তার টাকা ঢোকেনি, তাহলে তারা জানাতে পারেন। তাদের কাছ থেকে আমরা সেই ফিগারটা নিয়ে, সেই নামটা নিয়ে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা জেলার পক্ষ থেকে যেটা নেওয়ার সেটা আমরা নেব। কিন্তু আশা করছি যে আমরা অনেক চেক করে এই লিস্ট আমরা যেটা ছিল আর কি, সেটা চেক করে আমরা তৈরি করেছি। ব্যাংকের কাছে আমরা 100% পাঠিয়ে দিয়েছি 190 কোটি টাকা। কিন্তু যেহেতু এত পরিমাণ টাকা, ব্যাংক ওটা ছাড়ছে আর কি, সারা দিনই তারা কাজ করছেন আমাদের এই টাকা ছাড়ার ক্ষেত্রে। আশা করছি ম্যাক্সিমামটা আজকে হয়ে যাবে। খুব ইয়ে হলে কাল পরশুর মধ্যে সবাই পেয়ে যাবে।
এই ট্যাবলোটা কি পুরো জেলা জুড়েই ঘুরবে?
ট্যাবলো প্রত্যেকটা জেলাতে, আমাদের জেলাতে প্রত্যেকটি জায়গাতে ট্যাবলো ঘুরছে আর কি। এটা তবু আজকে আমরা এখানে যে আমাদের জেলা সদর থেকে আমরা এটা করলাম, নাহলে প্রত্যেকটি জায়গায় এটা ঘুরছে।
প্রচার করছে।
মানুষ যাতে সচেতন হতে পারেন এবং দেখতে পারেন যে হ্যাঁ, তার অ্যাকাউন্টে ঢুকছে টাকা কি না, বা কোনো সমস্যা থাকলে তারা বিডিওর সাথে বা এসডিও অফিসে বা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রত্যেকটি জায়গায় কন্ট্রোল রুম করা আছে এবং আমরা জেলাতেও যে আমাদের কন্ট্রোল রুম নাম্বার কি আছে আর কি, সেটা জেলার ক্ষেত্রে আমরা টাঙিয়েছি যে এই নম্বরগুলিতে মানুষ ফোন করলে তারা কিন্তু উত্তর পাবে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।